যাই হোক, আজকে আবার আসলাম এই যে প্রদীপের সাথে। এই যে প্রদীপ আছে, আমরা দুইজনে যাচ্ছি আজকে নৌকা নিয়ে। এই যে দেখেন সরঞ্জাম রাখছি। তো কি টুপ কি চার ব্যবহার করি এ টু জেড আপনারা তো জানেনই, আপনাদের দেখাই। ঠিক আছে, আমি চার কিন্তু এক কোয়ালিটি ব্যবহার করি নদীর জন্য। এরপরেও একটু পচা আছে বা মিষ্টি আছে, এগুলো একটু ভিন্ন ধরনের। যাই হোক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই অজয় ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো পানি কিন্তু বাড়তেছে এখন, নদীর পানি অনেকটাই বেড়ে গেছে। তো ওই বাড়তি পানিতে মাছ মারা অ্যাকচুয়ালি মানে কষ্টকর জিনিস, মানে হবে না বললেই হবে, কারণ বাড়তি পানিতে মাছ খুব কম খায়, আর যেটা খাবে ওইটা বড় মাছই খাবে, ছোটো মাছ অ্যাকচুয়ালি কম খায়। আচ্ছা যাই হোক, যাচ্ছি, চেষ্টা করব, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকাশের পরিস্থিতিও ভালো না, মেঘলা আকাশ। গতকালকে যে ভিডিওটা দিচ্ছি আমি ওইখানেই কিন্তু আজকে আসছি, ওই পয়েন্টে যাব, কিন্তু প্রচুর নৌকা পাই, চান্স পাবো কিনা জানি না, বসার প্লেস পাবো কিনা এটা বলতে পারি না, কিন্তু প্রচুর নৌকা এখানে। আর যেহেতু আমাদের বেলা হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। আর আসতে আজকে আসতে চাইছিলাম না, তারপর আবার আসলাম, দেখি স্পটে যাই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি কোন পয়েন্টে কিভাবে বসি, আগে দেখে নিই। হ্যাঁ, তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ফাইন টুন রয়েছে এখানে,
বইবো
তার মানে একটু আওরা জায়গা না, ফাইন জায়গা, এখানে মাছ ঢুকলে তো খাবে। প্রদীপ, আজকে কিন্তু নতুন জায়গায় বসা লাগবো বুঝছো, কারণ দেখো কতটি নৌকা বসছে, সিরিয়ালে আমরা পিছনে যাবো, ঠিক আছে?
পিছনে
হ্যাঁ, একবার পিছনে।
এক হাজার খড়াই বইল।
তো আমরা আজকে এই পয়েন্টে বসলাম, তো দেখতে থাকেন সবাই, দেখা যাক কি অবস্থা কি হয়। তো সবার পিছনে বসছি আমরা, একদম নতুন একটা পয়েন্টে বসছি সবার পিছনে। আর ওয়েদারটা বেশি একটা ভালো না, কখন জানি বৃষ্টি নামবে আর কি মনে হচ্ছে। তো দেখা যাক, চেষ্টা করি আর কি, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে,
দুইটা মাছের জাত খুব সুন্দর জাত আছে।
ও বড় মাছ এগুলা, পাঁচ কেজির সাইজের উপরে মাছ। মাছ তো মনে করো যে ভালো সাইজের মাছ, পাঁচ সাত কেজি সাইজের যে মাছগুলো ওগুলো। পানায় যাইতে।
পরিষ্কার আছে তাতে ময়লা পড়ে যায়
তাতে তো থাকবোই,
খাইছি
কপালে নাই, রাখতে পারি নাই, কিন্তু হিট তো করছি দুইটা, তাও বড় বড় হিট। হ্যাঁ, ছোট মাছ না, এটা সব বড় মাছ, আট দশ কেজি সাইজের মাছগুলো।
বৃষ্টি হয়।
এই দেখেন, এই যে বড়শি ভেঙে নিয়ে গেছে, দেখছেন? বড় বড় মাছের খাওয়ার কথা বলি, কারণটা কি? আমরা তো ধরা পারতেছি না। এই যে
আছে আছে আছে, খারান খারান খারান। এটা ওরা আমরা মাথা
আস্তে আস্তে, হ্যাঁ ওটা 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 নাকি নাকি নাই, উপর দিয়ে গেছে। হ্যাঁ ওটা ওটা ওকে চালাও, চোখ কোনে গেছে গা,
আমার দৌড়িয়ে লাও, দৌড়িয়ে লাও,
বাজাই লই নাকি নিচে যায়,
যাবে না।
বাজি আলাইছে।
পানার তুমি না দেখ, ওইটাতে ডাক্তার দিতে যাবো। হ্যাঁ তাই তো, হ্যাঁ বাজার, হ্যাঁ এরকম খাওয়াই তো নিতে হয়। যখন না ছিপ টান দেয় কেমন দেখছো, ছিপ হাতে কি বানছি, দু দেখা দিলাম তো ওই জায়গায় গেল, খালি দু দেখা দিলাম আজকে ওই একটা জায়গায় যাই মনে করো যে আটক, তাহলে বুঝো কেমনে করে পারো মাছের লগে। এই জঙ্গলের মধ্যে না বাজায় শালারা তো চিনে জায়গা, বুঝো নাই না, বাসা খেললে তো আর দূর যাইবই না। কামালো না ভাই, যে মাছটাই যে খেদাইলাম, উপায় নাই, গেছিলাম আমরা নৌকা নিয়ে, আশা করি ভিডিওতে দেখছেন।